হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে তো এটা হচ্ছে তেইশ তারিখের ভিডিও। তো যেহেতু রঙ্গনের ছুটি ছিল, ওই জন্য মা ছেলের পাউরুটি আর কি আর চা খেয়ে নিচ্ছি সকালের খাবার। তো তারপরে যাব একটু বাজার দোকান, তো হচ্ছে কী কী রান্না করি। তো আজকে তো ভীষণ ঠান্ডা পড়েছে আর একদম কুয়াশা, রোদ ওঠেনি, তো খুবই ঠান্ডা লাগছিল। তো ভাগ্যিস রঙ্গনের স্কুলটা ছুটি ছিল। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই কদিন যেমন ভিডিও দিতে দিতে আমি অনেক কটা ইউটিউবারের নাম বলছি, প্রথম দিনও বলেছি, দ্বিতীয় দিনও বলেছি, তো এবার আজকেও বলবো। তো তোমরা তার জন্য আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কি কি রান্না করি চলো। আজকে করব ডিমের অমলেটের ঝোল আর করব হচ্ছে এই মাছটা। তো তোমরা এই মাছটা কে কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি এই মাছটা খুব একটা নিই না, ছোটো মাছ আমাদের খাওয়া হয় না, যেহেতু ওরা খেতে পারে না বলে ওই জন্য নেওয়া হয় না। তো আজকে নিয়েছি আমি শখ করে। তো এই মাছটা একটু আলু দিয়ে চচ্চড়ি করব, তার জন্য সমস্ত কিছু কুটে মুটে নিয়েছি। আর ডিমের অমলেটের ঝোল করব, তার জন্য আলু পেঁয়াজ আদা রসুন কুটে নিয়েছি। তো প্রথমে ডিমগুলো একটু পোচ করে করে নিচ্ছি, পোচের ঝোল করব, মানে শুধু পোচ করব। তো একটা একটা করে ডিমগুলো পোচ করে নিচ্ছি আর তার মধ্যে একটা একটা করে ইউটিউবারের নাম বলছি। আমি শুধু আজকে তাদের নামগুলোই বলছি। তো প্রথমে হচ্ছে এপি ডেলি ব্লগস, তো তারপরে হচ্ছে মধুমিতা অ্যান্ড মি, আচ্ছা তারপরে হচ্ছে জাহানারা রয় ব্লগস, শিউলি লাইফস্টাইল, মানে এরকম প্রচুর আছে, প্রচুর, আমি কত নাম বলবো, তো ভিডিওর মাঝে মাঝে কটা কটা করে বলবো। আচ্ছা, তো আমার তো ডিমের পোচগুলো করা হয়ে গেছে। তো এবারে আলু পেঁয়াজ টিয়াজগুলো ভেজে নিচ্ছি, ডিমের ঝোলটা করে নেব। তারপরে আবার কিছু কয়েকটা নাম বলি। শিউলি লাইফস্টাইল, আচ্ছা Debjani lifestyle life, Debjani life sorry, আচ্ছা আচ্ছা তারপর আমি সব খাতায় লিখে রেখেছি। আচ্ছা, রমা কিচেন, আশা লাইফস্টাইল, তারপরে রান্নাঘরের ফ্যান্টাসি, আচ্ছা Dolly's life, kitchen of love, Jayashree আর মেওয়ানা কি একটা আছে, আমি এটা বুঝতে পারছি না, মানে আমি এমনভাবেই লিখেছি, যাই হোক।
মনীষার রান্নাঘর, এরকম আমি অনেক কটা, আজকে প্রায় পনেরো ষোলোটা লিখেছি, তো খাতায় তুলে রেখেছি। কারণ অনেকে বলে দিদি ভাই তুমি আমার নাম নিলে না, আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি। তো তোমরা কেউ রাগ করো না, আমি প্রায় এক বছরের ওপরে ইউটিউবে এসেছি, তো এক বছর ধরে আমার অনেকের সাথে ভালো সম্পর্ক হয়েছে। তো সবার নাম তো একবারে নেওয়া যায় না, তো কিছু কিছু করে আমি নাম কটা কটা করে খাতায় লিখে রাখছি আর সে কটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। সবার প্রথম আমাকে সাবস্ক্রাইব করেছিল দুজন, একজন বাংলাদেশ থেকে আর একজন কলকাতার কোনো একটা সাইট থেকে। তো সেই দুজনের সাথে এখন আমার ইয়েটা নেই, কারণ হচ্ছে তারা ইউটিউব চ্যানেল থেকে বেরিয়ে গেছে, কেন আমি জানি না। একজনের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়েছিল, তো তাদের তার সাথে আমার প্রায় কথাও হতো, সব কিছু মানে ভালোই ইয়ে ছিল। তা হঠাৎ করে ও ইউটিউবে যেহেতু সাবস্ক্রাইবার বাড়ে না, কেউ ভিডিও সেরকমভাবে দেখে না, তো ও অধৈর্য হয়ে ও ইউটিউব ছেড়ে দেয়। তো আর আমার ভিডিওতে কোনো দিন কমেন্ট করে না, তার সাথে আমার আমার আর যোগাযোগ নেই। আর একজন বাংলাদেশ থেকে, সে সে ইউটিউব ছেড়ে দিয়েছে, তার সাথেও আমার আর যোগাযোগ নেই। তো তারপরে আরও প্রচুর সবার সাথে হয়েছে, যেহেতু তোমরা দেখছোই আমার সাতশোর ওপরে প্রায় আটশো সাবস্ক্রাইবার হয়েছে, তো এরকম সবার সাথেই আমার বন্ধুত্বটা হয়েছে। তাদের সাথে আমার ভিডিওর মাধ্যমেই আর কি টুকটাক কথাবার্তাও হয়। তো এভাবেই আর কি চলছে। তো ধৈর্য হারাইনি, আমি জানি আমি কিছুই আমার হচ্ছে না, এগোচ্ছি না, বা যতটুকু সাবস্ক্রাইবার বাড়ছে কিন্তু ওয়াচ আওয়ারটা একদমই বাড়ছে না, তো তবুও ধৈর্য হারাচ্ছি না, একভাবেই করার চেষ্টা করছি যতদূর যাওয়া যায়। ঘরে বসে আর কি করব, এর থেকে তো আর কিছু করার নেই, ওই জন্য ভিডিও দিচ্ছি। দেখা যাক, মানুষ তো আশায় বাঁচে, তো সেই একটা আশা নিয়ে আছি। তো আমার এই কথা বলতে বলতে রান্না প্রায় হয়ে এসেছে। তো এবার মাছটা মশলাটা ওই আলুটা কষিয়ে নিয়ে মাছটা ছেড়ে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটা কী মাছ বলে তোমাদের ওখানে। তো মাছের ঝোলটা হয়ে যাক। তো আমারও প্রতিদিনের মতো খুব ছোট্ট ভিডিও, খুব ছোট্ট একদম ভিডিও রাখি রেখেছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই, প্রথমে বলছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে যেভাবে আছো সেভাবে থেকো, আর ভিডিওটা একটু দেখো, ভিডিওটা একটু দেখো, তাহলে আমারও ভালো লাগবে। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো মাছটা দিয়ে দিলাম, এবার নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য ঢেকে দেবো। দু মিনিট ফুটে উঠলেই মাছের ঝোলটা নামিয়ে নেবো, মাছের ঝালটা আর কি ভীষণ খেতে ভালো হয়েছিল। আর যেহেতু এই মাছে সেরকম কাটামাটা কিচ্ছু নেই, তো রঙ্গনও খেয়েছিল, ও একবারের জায়গায় দুবার তিনবার ভাত দিয়ে মেখে ওকে খাইয়েছি। আর রাতেরবেলা সেরকম কিছু ছিল না, আমরা রুটি খেয়েছি, তো ওকে তখন এই মাছটা দিয়ে অল্প একটু ভাত ওকে চটকে খাইয়ে দিয়েছিলাম।
ও সচরাচর মুখে কোনো কিছু ভালো না লাগলেও খেতে চায় না, আর এমনি ও খেয়ে খাওয়া দাওয়া খুব একটা ভালোবাসে না, মানে খুব ভালো মন্দ খাবার যে অনেক খাবে বা এই একটা খাবার আছে যেটা ও ভীষণ ভালোবাসে সেরম কিছুই নেই। তবে ও ম্যাগি ভীষণ ভালোবাসে, মাঝে সাঝে ওকে একটু ম্যাগি করে খাওয়াই, তো এটাই আর কি। আর ওর সেরকম ভালো লাগা বলে কিছুই নেই। তো এখন অনেকটাই প্রায় রাত হয়ে গেছে, ও পড়ে এসে রাত্রের পরের দিনে স্কুলের পড়াশোনাগুলো পড়তে বসে গেছে। আর আমি ভাবলাম যে এ দেখো নিজের একটু ভিডিও তুলে ফেললাম। আমার সব নাইটি কাটাতে হয়, কারণ আমি খুব মানে ছোটোখাটো তো বেটে খাটো, তো এই নাইটিটা কাটানো হয়নি, যেহেতু খুব ঠান্ডা পড়েছে বলে ফুলাতা নাইটিটা পরেছি, তো তাই আবার দেখাচ্ছি, নিচে পুরো ল্যাটকাচ্ছে। তো এখন আটা মেখে নেব, আর তার আগে আলু দিয়ে মিষ্টি কুমড়োর একটা তরকারি করব। তো তরকারিটা বসিয়ে দিয়েছে, যেহেতু রঙ্গনের বাবা আর আমি খাবো ওই জন্য অল্প করেই বসিয়েছি। আর রঙ্গনকে তো বললাম ওই মাছটা দিয়ে যেটুকু ভাত ছিল আর কি সেইটুকু ভাত খাইয়ে দিয়েছিলাম। তো এই তরকারিটা করে নিব, আর তার মাঝখানে একটু আটা মেখে রুটি করে নেব। রুটিটা একটু বেশি করেই করব, যেহেতু পরের দিন সকালে রঙ্গনের বাবা খেয়ে কাজে যায়, যাতে কয়েকটা থাকে আমি ওকে গরম করে দিয়ে দিতে পারি, তো ওই জন্য একটু বেশি করেই করি। আমারও সকালবেলা মাঝে সাঝে রুটি মুটি থাকলে আমারও একটা খাওয়া হয়ে যায়, তাহলে আর সকালে কিছু করতে হয় না। এখন ঠান্ডার মধ্যে সকালে ঘুম থেকে উঠে কিছু করা মানে বিশাল চাপের, আর আমি একদমই উঠতে পারি না। সকালে ওঠাটা আমার একদমই অভ্যেস নেই, আমি একদমই পারি না। তো বন্ধুরা এই যে আটাটা মেখে নিচ্ছি, তরকারিটা হতে হতেই আটাটা মেখে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, অবশ্যই আমার পাশে থাকবে। আর আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আর যে যা অসুবিধা হচ্ছে, হয়তো তোমাদের মনে হচ্ছে আমার এখানে ভুল হচ্ছে, তোমরা অবশ্যই বলতে পারো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এখানে ভুল হচ্ছে, এই জায়গাটা আমার ঠিক করা উচিত, তো সেইগুলো অবশ্যই বলো। তো বাইরের অঙ্গন বসে বকবক করছে, তো কথাগুলো আসতে পারে, তোমরা কিছু মনে করো না।